তোমার প্রিয় মানুষের জীবনে কি চলছে এই মুহূর্তে এবং তোমার মা প্রিয় মানুষটি তোমাকে কিছু বলতে চাইছে, তার জীবনের কিছু কথা বা তার জীবনে সে এই মুহূর্তে কী সিদ্ধান্ত নিয়েছে সেরকম কিছু তোমাকে জানাতে চাইছে। রিডিংটা করার কোনো এই ছিল না, বাস বসেছিলাম, স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে যে তোমাকে কিছু বলতে চায় এবং তার জীবনে কিছু চলছে সেটাও তোমাকে কিছু বলতে চায় এবং সে তার একটা সিদ্ধান্ত সে নিয়েছে সেটা সে বলতে চায়। তো চলো দেখিনি যার সাথে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। Okay, two of cup, thank you so much universe. Okay, hermit mode, পুরোপুরি একা হয়ে গেছে পুরোপুরিভাবে। এবং আর কি বলছে, dear angel, dear ancestor, dear spirit guide, thank you so much, thank you so much dear angel, dear spirit guide, dear dear divine energy, thank you so much. Okay, প্রচুর মানে তার লাইফে প্রচুর ঝামেলা অশান্তি চলছে বা তার লাইফে সে এমন কোনো সিচুয়েশান এই মুহূর্তে রয়েছে যেখানে তার জীবনে প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে দিন যাচ্ছে তার। আর কি, ওকে ওকে ওকে, কিন্তু সে গিভ আপ করছে না। তার লাইফে প্রচুর ঝামেলা অশান্তি চলছে তার লাইফে বা তার আশপাশের মানুষ যাদেরকে সে আপন ভেবেছিল বা তার তোমার থেকে দূরে গিয়ে তাদের সঙ্গে নিজেকে জুড়েছিল, তো তাদের সাথে প্রচুর পরিমাণ ঝামেলা অশান্তি, একটা টক্সিক টাইম, টক্সিক ব্যাপার চলছে এবং এই টাইমটা তার জীবনের একটু টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ এই সমস্ত কিছু তাকে ফেস করতে হচ্ছে, কিন্তু সে গিভ আপ করবে না। সে সেখান থেকে পুরোপুরিভাবে যে তারা যা করছে সেটার জন্যই সেটা সে মেনে নেবে এরকমটা নয়। সে কিন্তু সেই সমস্ত ঝামেলা অশান্তি বা সেই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বার করার জন্য পুরোপুরি রেডি এবং সে কিন্তু গিভ আপ করবে না, মানে হাল ছাড়বে না। সে কিন্তু পুরোপুরিভাবে তো সেইখান থেকে বেরিয়ে আসছে। কোনো টক্সিক ব্যাপার, কোনো বা যেসব মানুষের সঙ্গে সে মিশেছিল তারা তাকে তার সাথে প্রচুর পরিমাণ একটা ভীষণ টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা তাকে উল্টোপাল্টা বলা, ঝামেলা, অশান্তি, কন্ট্রোলিং নেচার, সেই সমস্ত কিছু থেকে সে বেরিয়ে আসছে। সে কিন্তু এই সমস্ত কিছু তাকে তাকে দাবিয়ে রাখতে পারবে না, তোমার পার্সনকে দাবিয়ে রাখতে পারবে না তারা, যারা এতদিন কন্ট্রোল করেছিল, যারা এতদিন পুরোপুরিভাবে তাকে আটকে রেখেছিল বা তোমাদের সম্পর্কে কোনো রকম স্টেবিলিটি না আসার জন্য স্টাক হয়ে গিয়েছিল, সে স্টাক হয়ে গিয়েছিল এবং এই সম্পর্কে পুরোপুরিভাবে শেষ করার জন্য কিছু মানুষ প্রচুর পরিমাণ ঝামেলা অশান্তি ক্রিয়েট করেছিল তোমাদের লাইফে, তোমাদের সমস্ত কিছু স্টাক হয়ে গিয়েছিল। তো তোমার মানুষটির জীবনে এই মুহূর্তে কিন্তু প্রচুর ঝামেলা, অশান্তি এবং সেই সব মানুষের থেকে কিন্তু প্রচুর টর্চার পাচ্ছে। সেটা মেন্টাল টর্চার হতে পারে, সেটা শারীরিকভাবে কোনো কিছু বলা বা মানে শারীরিক টর্চারও হতে পারে। ওকে, কেউ তাকে কিছু টর্চার করছে, মেন্টালি হতে পারে, ঠিক আছে। তো কিন্তু সে এখান থেকে গিভ আপ, সে ছেড়ে দেবে না, মানে হাল ছেড়ে দেবে না। সে পুরোপুরিভাবে নিজে স্ট্রংলি নিজের পাওয়ারে ফিরেছে। ওকে, যার জন্য সে কিন্তু গিভ আপ করার মুডে নেই, সে কিন্তু ছেড়ে দেওয়ার মুডে নেই, এখান থেকে বেরিয়ে আসার মুডে, যে ওরা যা মানে তারা যা করছে তাদের সঙ্গে ঠিক আছে, এখানে আর কিছু করা যাবে না, আমি মেনে নিলাম, এরকম ব্যাপার তাদের মধ্যে, তোমার পার্সনের মধ্যে নেই। তোমার পার্সন কিন্তু নিজের কন্ট্রোলে, মানে নিজের যে পাওয়ার, সেই পাওয়ারে আস এসেছে এবং সে গিভ আপ করবে না। সে এখান থেকে বেরোনোর জন্য নিজের চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সে নিজ ঈশ্বরের আশীর্বাদও রয়েছে, যেহেতু তুমি প্রচুর প্রার্থনা করেছো এবং সেটাও আছে, তার সাথে সাথে তোমাদের এই সম্পর্কের মধ্যে ঈশ্বরের কৃপা আছে, ডিভাইন এনার্জির হাত আছে। তো এখানে কিন্তু তাকে পুরোপুরি তার পাওয়ারে নিয়ে আসা হচ্ছে এবং এই সিচুয়েশান থেকে পুরোপুরি কিন্তু সে বেরিয়ে আসছে। ওকে, নিজে থেকেই এই ঝামেলা অশান্তি যা কিছু তোমাদের জীবনে চলছে, কারণ এই যেখানেই সে রয়েছে এই মুহূর্তে বা যাদের সাথে সে রয়েছে সেখানে কিন্তু সে ভালো নেই, পুরো একা হয়ে গেছে এবং সেখানে কিন্তু তাকে প্রচুর পরিমাণ মানে তাকে নিজের স্বার্থে তাকে ব্যবহার করে মানে একা করে দেয়া হয়েছে পুরোপুরি, মানে নিজেদের স্বার্থে শুধু ব্যবহার করা হয়েছে তাকে, এটা সে বুঝতে পেরেছে, যার জন্য সে কিন্তু পুরোপুরি বেরিয়ে আসছে। দেখো, তাদের আসল রূপ বেরিয়ে এসেছে। কিছু মানুষ যাদেরকে আপন ভেবেছিল তোমার পার্সন, তাদের আসল রূপ তোমার মানুষটি দেখতে পেয়েছে, যার জন্য সে এই মুহূর্তে দুঃখী। কারণ তোমার সাথে একটা, তুমি একজন পিওর এবং তোমাদের সম্পর্কেও এত সুন্দর ছিল, সেখানে সে সেখান থেকে সে বেরিয়ে এসে এই সমস্ত খারাপ মানুষের সাথে জুড়েছে বা এই সমস্ত স্বার্থপর মানুষের সাথে জুড়েছে, যারা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য সমস্ত কিছু করে। তো সেখানে কিন্তু সেই মানুষটি কিন্তু বুঝতে পারছে, যার জন্য তার মধ্যে ভীষণ গিল্টি ফিল হচ্ছে, অপরাধ বোধে ভুগছে এবং একা করে নিয়েছে নিজেকে। এই সমস্ত মানুষের থেকে এনার্জেটিক্যালি নিজেকে পুরোপুরিভাবে একা করে নিয়েছে, কারণ এদের সাথে ম্যাচ করছে না তার এনার্জি, কারণ এরা পুরোপুরি নেগেটিভ। এবং তোমার মানুষটা তোমাকে ভীষণ মিস করছে। সে একটা সিদ্ধান্ত নিয়েছে যে এই সম্পর্কে সে আবার মানে এই সম্পর্কে সে আবার এফোর্ট লাগাবে তোমাদের এই সম্পর্কে, এবং এই সমস্ত কিছুর থেকে সে বেরিয়ে আসতে চাইছে এবং তার কাছে সমস্ত কিছু ক্লিয়ার, ক্লারিটি মিলে গেছে তার কাছে যে কে কেমন কি বৃত্তান্ত।
তার মধ্যে যে একটা অন্যের কথা বলা, যে ম্যানিপুলেশনের ভাব, যেভাবে সে তাকে কথা মানে নিজ কথার জালে ফাঁসানো, এই সমস্ত কিছুর থেকে সে নিজেকে বার করে নিয়ে এসেছে পুরোপুরি। এবং ডিভাইন এনার্জিও সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে তোমার পার্সনকে, এবং এই কিছু মানুষের আসল রূপ তো সে দেখতে পেয়েছে, যার জন্য সে এর থেকে নিজেকে বেরিয়ে আসতে চাইছে, যার জন্য বেরিয়ে যেই আসছে সেখানেই কিন্তু ঝামেলা, অশান্তি, কন্ট্রোল করা, টর্চার এরকম কিছু কিন্তু তার উপরে চলছে। বাট সে গিভ আপ করবে না, সে পুরোপুরি সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে এখান থেকে সে বেরোবে। ওকে, তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।